মোহতারাম হাজিরিন, আমাদের সাইফুদ্দিন আজকের জীবনের সর্বপ্রথম মঞ্চে দাঁড়িয়ে আপনাদেরকে ভাঙা ভাঙা কণ্ঠে যেই বক্তব্য দিতে চেয়েছেন, যেই মেসেজ এবং শিক্ষা আপনাদেরকে প্রদান করতে চেয়েছেন, আমরা সকলেই বুঝতে পেরেছি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনের দীর্ঘ অনেক বছর কেটে যায়, এমনকি তিনি 80 বছরে উপনীত হন, কিন্তু তখনও পর্যন্ত তিনি নিঃসন্তান ছিলেন, তার কোনো সন্তান ছিল না। এমত অবস্থায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুন্দর সুঠাম দেহের একটি ছেলে সন্তান দান করেন। যখন সেই ছেলে সন্তান একটা উপনীত বয়সে পৌঁছেন, সেই আল্লাহ তাআলা আবার ঘোষণা করলেন, তুমি তোমার সন্তানকে কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যা করলেন ইতিহাস সাক্ষী। আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশ পাওয়ার সাথে সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সেই ফুটফুটে সন্তানকে নিয়ে তিনি সোজা ময়দানে চলে গেলেন এবং আল্লাহ তাআলার হুকুমের সামনে তাকে জবাই করার জন্য, কুরবানি করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। মুহতারাম হাজিরিন, অপরদিকে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার এই নির্দেশ তার পিতার উপর বর্তিত হয়েছে বুঝতে পেরে তাকে আল্লাহ তাআলার রাস্তায় কোরবানি করা হচ্ছে এই বিষয়টা বুঝতে পেরে তিনি আল্লাহ তাআলার তরবারির সামনে নিজেকে সোপর্দ করে দিলেন। মুহতারাম হাজরিন, এই ঘটনাতে শিক্ষা পেলাম, দ্বীনের যে কোনো স্থানে, দ্বীনের যে কোনো অঙ্গনে আমাদেরকে যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, তাহলে রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করতে হবে। আপনারা জানেন, যারা পানিতে ভিজে তারা কাপড় বদলায়, আর যারা ঘামে ভিজে তারা জীবন বদলায়, আর যারা রক্তে ভিজে তারা ইতিহাস পরিবর্তন করে দেয়। আপনারা দেখেছেন, গত 5ই আগস্টের পূর্ব থেকে এদেশের ফ্যাসিস্ট সরকারকে পতনের জন্য, এদেশের জালেম সরকারকে পদত্যাগ করানোর জন্য দেশব্যাপী যেই সংগ্রাম চলেছিল, সেই সংগ্রাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানি থেকে উদ্বুদ্ধ হয়ে এদেশের বৈষম্য বিরোধী ছাত্র জনতা এবং আপামর ছাত্র জনতা যখন জালেম সরকারের বিরুদ্ধে গর্জে উঠল, তখন নিজেদের রক্তের মাধ্যমে বুলেটের সামনে নিজেদের বুক পেতে দিয়েছিল, কামানের সামনে নিজেদের বুক পেতে দিয়েছিল। তাদের বুক থেকে রক্ত ঝরেছে, তাদের শরীর থেকে রক্ত ঝরেছে। আল্লাহ তাআলা তাদের এই রক্তের বিনিময়ে সেদিন 5ই আগস্টের দিন এদেশ থেকে জালিম সরকারকে লাঞ্ছিত করে ভারতে পাঠিয়ে দিয়েছেন।
আমরা আবার বলতে চাই, পুনরায় যদি বাংলার সিংহাসনে জালেম শেখ হাসিনার মতো কোন ফ্যাসিস্ট সরকার আসন গ্রহণ করে, তাহলে রক্ত দেওয়ার ইতিহাস কায়েম করে গিয়েছেন। সেই রক্ত দেওয়ার পথে এদেশের আপামর তৌহিদি জনতা নিজেদের জীবনকে বাজি রেখে সমস্ত জালিমদেরকে পতন ঘটিয়ে ছাড়বেন। কোরবানির বক্তব্যের মাধ্যমে আমরা অনেক কিছুই শিখতে পারি। আমরা জানি ইতিহাসের বুকে যারাই কোরবানি পেশ করেন তারাই ইতিহাস কায়েম করেন। হাবিলকে যখন কাবিল হত্যা করেছিল, আল্লাহ তাআলা সেই ইতিহাস কোরআনের মধ্যে স্মরণ করার জন্য রেখে দিয়েছেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলার হুকুমের সামনে নিজেকে কোরবানি করেছেন, আল্লাহ তাআলা সেই ইতিহাস কোরআনের মধ্যে মানুষকে স্মরণ রাখার জন্য লিপিবদ্ধ করে রেখেছেন। এরপর দেশে দেশে সেই কোরবানি ছিল দ্বীনের বিজয়ের জন্য, ধর্মের বিজয়ের জন্য। অপরদিকে দেশ ও জাতির মধ্যে যেই দেশেই সংগ্রাম করেন, কোরবানিকে পেশ করেন, সেই দেশ থেকেই শত্রুপক্ষ লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়। আমরা দেখেছি কাশ্মীরে মুসলমানরা নির্যাতিত, ফিলিস্তিনে মুসলমানরা নির্যাতিত, আমেরিকার সেই কুত্তা বাহিনীর মাধ্যমে, আমেরিকার সেই কুত্তা বাহিনীর মাধ্যমে আফগানিস্তানে 20 বছর পর্যন্ত আফগানিস্তানের মুসলমানদের উপর অমানবিক অত্যাচার চালিয়েছে। সেখানের আফগানিস্তানের মুজাহিদ বাহিনী, তালেবান ভাইরা আল্লাহ তাআলার হুকুমের সামনে নিজেদেরকে আত্মসমর্পণ করেন, জিহাদের অস্ত্র ধারণ করে আল্লাহ তাআলার সামনে সর্বোচ্চ কোরবানি পেশ করেছেন। যদ্দরুন আমরা দেখতে পেয়েছি গত 2 বছর আগে আমেরিকার সেই কুত্তা বাহিনী আফগানিস্তানের ভূমি থেকে শিয়ালের ন্যায় লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। মোহতারাম হাজরিন, শুধু তাই নয়, আমরা ভেবেছিলাম আমাদের বাংলাদেশের মুসলমানরা মনে হয় ঘুমন্ত জাতি, তাদের রক্ত মনে হয় নিস্তব্ধ, তাদের রক্তের মধ্যে মনে হয় সিংহের গর্জন নেই। কিন্তু সেদিন 5ই আগস্টের দিন দেখিয়ে দিয়েছে যে না, বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের ছোট ছোট শিশু থেকে নিয়ে আবাল বয়োবৃদ্ধা পর্যন্ত সেদিন ময়দানে নেমে দেখিয়ে দিয়েছে, আমরা কারফিউ মানি না, আমরা শুধু সংগ্রামের জাতি। এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম দেশ থেকে জালিমকে হটানোর সংগ্রাম। সেই সংগ্রাম যখন তারা চালিয়ে গিয়েছেন, তখন আল্লাহ তাআলা বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করে দিয়েছেন।